হালেলুয়া। প্রফেটজি, মায়ের অনেক বড় সাক্ষী। এই মা সাক্ষ্য দিচ্ছে যে 20 বছর ধরে মাথায় টাল পড়ে খুব যন্ত্রণা হতো। পিএইচডি মিনিস্ট্রিতে আসাতে ও পাপাজির লেহ্যান্ড প্রার্থনা দ্বারা এই মা সম্পূর্ণ সুস্থ হয়ে গেছে।
হালেলুয়া। 20 বছরের প্রবলেম, 20 বছরের সমস্যা। ওনার মুখে সাক্ষ্য শুনবো। বাড়ি কোথায়? বাড়ি কোথায়?
বাড়ি মহিষাদল।
মহিষাদল। কি প্রবলেম কি ছিল?
ওই 20 বছর আগে মাথায় টাল পড়ে গেছিলো, সেই টাল পড়া থেকে প্রচুর যন্ত্রণা হতো। অনেক ডাক্তার দেখাইছি, সিটি স্ক্যান করছি, সব কিছু হয়েছে, কিছুই হয়নি। এখানে আমি 2 সপ্তাহ।
সিটি স্ক্যান করা হয়েছিল, তাও কিছু হয়নি।
হ্যাঁ, না, হ্যাঁ, কিছু না।
মেডিসিন খাওয়া হয়েছিল, তাও কিছু হয়নি। কি করে সুস্থ হয়েছো?
এখানে আমি যিশু গুরুতেই সুস্থ হয়েছি।
সুস্থ হয়েছো? তেল জল ব্যবহার করা হয়েছে?
পাপাজির মাথায় আশীর্বাদে আমি ভালো।
কতবার আসা হয়েছে?
এই দুবারই এই।
হ্যাঁ, দুবার। একবার এসেছে মন্ডলীতে, লেহা নিয়ে গেছে, নেক্সট বার সাক্ষ্যের সঙ্গে দাঁড়িয়ে গেছে। দেখো পরমেশ্বর চমৎকার করাচ্ছে যিশুর নামে।
হালেলুয়া।
তিনি মহান। আজ যতজন এসেছো, প্রভু তোমাদেরকে খালি হাতে পাঠাবে না। পরমেশ্বর তোমাদের মধ্যে তার মহিমাকে প্রকাশ করবে যিশু নাসিরি নামে। নেক্সট নেক্সট সাক্ষ্য শুনবো।
হালেলুয়া। প্রফেটজি, এই মায়ের অনেক বড় সাক্ষী। এই মা সাক্ষী দিচ্ছে যে এই মায়ের 1 মাস ধরে প্রেসারের প্রবলেম ও 3 মাস ধরে কানের যন্ত্রণা হতো। পিএইচডি মিনিস্ট্রির অভিষেক তেল ও জল ব্যবহার করাতে এই মা সম্পূর্ণ সুস্থ হয়ে গেছে।
হালেলুয়া। দেখো পরমেশ্বর কত মহান। ওনার মুখে সাক্ষ্য শুনবো।
যিশু প্রভুকে ধন্যবাদ, পিতা পরমেশ্বরকে ধন্যবাদ। আমার তো প্রেশার কমে 140 হয়ে যাইল। আমি এখানে এসে পিতাকে জানালি, পিতা আমার যেমন প্রেশার ছিল আমার সেরকম যেমন হয়ে যাক, সে প্রেশার কমিয়ে দাও। আবার যখন দেখাই দেখি না 120 হয়েছে। আর এই কানের যন্ত্রণা 3 মাস ধরে খুব যন্ত্রণা হয়, তাই বাবাজির কাছে তেল জল আমি ব্যবহার করতে না, আমি এখন খুব সুন্দর আছি।
হালেলুয়া। দেখো প্রভু কত মহান, কত দয়াময়। একের পর এক পরমেশ্বর মহিমা করতেছে, একের পর এক দয়া করতেছে। আজ বিশ্বাস করো, তুমি তার গৃহেতে এসেছো, তার দরবারে এসেছো, আর পরমেশ্বরের দরবার থেকে কেউ খালি হাতে যেতে পারে না। বলো আমেন। সাক্ষ্য শুনবো।
হালেলুয়া। প্রফেটজি, এই সন্তানের অনেক বড় সাক্ষী। এই সন্তান সাক্ষী দিচ্ছে 4 বছর ধরে থাইরয়েডের সমস্যা ছিল, আপনার কাছে লেহের প্রার্থনা করতে এই সন্তান সম্পূর্ণ সুস্থ হয়ে গেছে।
হালেলুয়া।
হালেলুয়া।
দেখো পরমেশ্বর কত মহান, রিপোর্টের সঙ্গে দাঁড়িয়েছে। সদাপ্রভু কত মঙ্গলময়। সকল মুখে সাক্ষী শুনবো।
হালেলুয়া, সবাইকে জয় যিশু। আমার প্রিয় বাবাজিকে জয় যিশু। আমি অনেক জায়গায় ডাক্তার দেখিয়েছি, আমার থাইরয়েড ছিল, অনেক জায়গায় ডাক্তার দেখিয়েছি আর ওষুধও দিয়েছিল। ওষুধ প্রত্যেকটা দিন খেতে বলেছিল যে প্রত্যেকটা দিন ওষুধ খেতে হবে, না হলে কমবে না কোনোদিনও। আর এতটাই থাইরয়েড ছিল, থাইরয়েডের জন্য আমি ফুলেও গেছিলাম, অনেক মোটা হয়ে গেছিলাম। তারপরে বাবাজির থেকে লেয়ান পেয়ার করেছি আগে, মানে বাবাজির থেকে লেয়ান পেয়ার করার আগে আমি থাইরয়েডের পরীক্ষা করেছিলাম, তখন থাইরয়েড ছিল। আর যখন লেহান পেয়ার করেছি, তারপর ডাক্তারের কাছে রিপোর্ট যখন করেছি, ডাক্তার বলছে যে যতটা থাইরয়েড থাকা উচিত তার থেকেও কমে গেছে।
হালেলুয়া। লেহেন নিয়ে গেছে, রিপোর্ট নরমাল করে দিয়েছে। দেখো পরমেশ্বর কত মহান। হালেলুয়া। চমৎকারের সাক্ষী সঙ্গে তাকে দাঁড় করে দিচ্ছে। এ সদাপ্রভু গত বছর 4 বছরের থাইরয়েডের প্রবলেম ছিল, লেহেন করানোর আগে একবার রিপোর্ট করেছে, আবার লেহেন করে আরেকবার রিপোর্ট করেছে, রিপোর্ট চেঞ্জ হয়ে গেছে। কে করেছে সাক্ষ্য? প্রভু যিশু। তিনি মহান। তুমি বিশ্বাস করো, আর বিশ্বাস করতে বিশ্বাস করো কি আজ তার যাজক যখন এখানে দাঁড়িয়েছে, আজ পরমেশ্বর তার যাজকের মাধ্যম থেকে আমার জীবনে বড় মিরাকেল করবে। আর সত্য তাই তোমার জন্য সেই মিরাকেলের গেট পরমেশ্বর তখনই খুলে দেয় যিশু নামে। বলো আমেন। নেক্সট, নেক্সট সাক্ষ্য শুনবো।
হালেলুয়া। প্রফেট জি, এই বাবার অনেক বড় সাক্ষী। এই বাবা সাক্ষ্য দিচ্ছে যে 10 বছর ধরে জায়গা নিয়ে আটকে ছিল, প্রফেটজির প্রার্থনা দ্বারা এই বাবা তার জায়গাকে ফিরে পেয়ে গেছে।
হালেলুয়া। পরমেশ্বর তাকে ফিরিয়ে দিয়েছে। আচ্ছা, ওনার মুখে সাক্ষ্য শুনবো।
আমার বরটা আমরা জায়গা পেতাম 10 বছর। ওনার অনেক কিছু আমাদের আলোচনা হতো যে আমাদের জায়গা ফেরত দাও দাদা, উনি তো দেয়নি। তারপরে এখানে আসার পরে তেল জল প্লাস পাপাজি আমাকে এ করে দিয়েছিল করার জন্য, ল্যান্ড করার জন্য। যিশু বাবার কৃপায় আমি ফেরত পেয়েছি।
জায়গা ফেরত পেয়ে গেছো, কোনো প্রবলেম নেই,
দিদি পাবে, সবাই আমরা পাবো।
তোমরা সবাই পেয়ে যাবে।
হ্যাঁ,
কে করছে? কে পাইয়ে দিচ্ছে? প্রভু যিশু।
প্রভু যিশু।
প্রভু যিশু পাইছে। দেখো জমিনের প্রবলেম সব পরমেশ্বর চমৎকার করে দিচ্ছে। দেখো তিনি পরমেশ্বর, সবাই সমান ভাগে ভাগ করবি।
হ্যাঁ।
পরমেশ্বর চমৎকার দিচ্ছে যিশু নামে। প্রত্যেকজন তালি বাজাও। আর দেখো সদাপ্রভু কত মঙ্গলময়, তিনি দয়াময়।